বর্ষবরণের রাত একেবারে হৈ হৈ করে শুরু হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ পরেই ঘড়ির কাঁটা এক বলে দেবে রাত বারোটা, মিনস তারপরে welcome করতে হবে টু জিরো টু ফাইভকে। আর ঠিক তার আগেই সেলিব্রেশনের মুডে অঙ্কিতা রয়েছে। শুটিং সেরে বর্ষবরণের রাতে আজকে এই মুহূর্তে বাবুর্চিতে ক্যালেন্ডার লঞ্চ হলো এবং মানে প্রচুর ভুরিভোজের আয়োজন এখানে।
ক্যালেন্ডারের নিচেই বসে আছি জাস্ট।
হ্যাঁ, ক্যালেন্ডারের নিচেই তুমি বসে আছো। সব মিলিয়ে বলো যে কি প্ল্যানিং রয়েছে থার্টি ফার্স্ট নাইটের আজকে।
নতুন বছর ভীষণ ভালো কাটুক সবার, এটাই চাইবো। খুব মজা করে কাটাক, খুব আনন্দ করে কাটাক। এবং এখানে একটা ভীষণ সবাই পার্টির মুডে আছে অলরেডি। একটা কাজে ক্যালেন্ডার লঞ্চ হলো, আর আমার প্রথম কোনো ক্যালেন্ডারে কাজ করা, প্রথম বাবুর্চির সাথে, রাজীব দার সাথে এবং হ্যাঁ জয়দীপ দার সাথে, সবার সাথে কাজ করা, ভীষণ ভালো কাজ হয়েছে।
অ্যাসোসিয়েশন।
এবার আমার তো খুব ভালো লেগেছে, বাকিটা যারা দেখবে তারা বলবে।
এখানে প্রচুর কিছু খাবার দাবারের আয়োজন রয়েছে, এখানে খাওয়া দাওয়া কি কিছু হচ্ছে না সবটাই অন ডায়েট? আজকের রাতটাও অন ডায়েটই আছে।
না না, আমি এসেছি এবং আসার পর জাস্ট ক্যালেন্ডারটা লঞ্চ হয়েছে এবং তারপরে আমাকে ওরা এত এভাবে ধরে নিয়েছে যে আমি আর কিচ্ছু খাওয়ার সুযোগ পাইনি। আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, সেটা দেখে অন্য কিছু মনে হয় বলে আমি সরিয়ে রাখলাম, সেটা সেটাও খেতে দেয়।
কোল্ড ড্রিঙ্কস দেখেও মনে হতে পারে এটা অন্য কিছু, তো সাদা রং।
ব্যাপারটা গ্লাসটা এরকম যে দেখে তো আমি ওটা সরিয়ে রেখে দিলাম যে কোল্ড ড্রিঙ্কসটাও খেতে পারিনি, আবার জিজ্ঞেস করছো খাওয়ার কথা।
ও আচ্ছা আচ্ছা, jagadhatri থেকে আজকে কি ছুটি ছিল না শুট ছিল?
আজকেও শুট ছিল এবং
কালকেও শুট আছে, এক তারিখেও শুট আছে তার মানে।
দেখা যাক সেটা কি হয়। কিন্তু jagadhatri তো এখন ডাবল ধামাকা চলছে, তো ওখানে ওখানেও প্রেশার আছে ভীষণভাবে। এবং আমার ক্যারেক্টারটা যেহেতু jagadhatri এবং জ্যাজ এবং দুর্গা হয়ে গেছে এখন, তো সবটা মিলিয়ে ওখানেও নতুনভাবে নতুন কিছু, নতুন বছরে নতুন ধামাকা, ডাবল ধামাকা, তো ওখানেও একদম ফুল প্রেশারে খুব ভালো কাজ হচ্ছে।
আচ্ছা, যেহেতু অঙ্কিতা যখন হয়নি, অঙ্কিতা যখন মানুষ চিনতো না, যখন jagadhatri সবে সবে চালু হয়েছে, সেখান থেকে আজকে jagadhatri এবং অঙ্কিতা হয়ে ওঠা কতটা চেঞ্জ হয়েছে একটুখানি বলো। বড়দিনের এই বড়দিন থেকে যে নিউ ইয়ার্স ইভ, তো সব মিলিয়ে কিরকম সেলিব্রেশনের মুডটা কতটা বদলেছে, কোন দিকে?
মুডটা বদলেছে বলতে আমার মনে আছে আগের বছরও থার্টি ফার্স্টে আমরা প্রচুর, মানে আমার একটা ছিল যে মানে কি ঘুরতে খুব ভালো লাগে আমার, এখনো স্টিল ঘুরতে খুব ভালো লাগে, বা কোনো কিছু হলেই কিছু একটা মানে বন্ধুদের সাথে আড্ডা মারা, গল্প করা, খাওয়া দাওয়া করা, এবং ওই জিনিসটা আমার মধ্যে খুব ছিল যে এটা করতেই হবে, মানে না হলে আমার মধ্যে একটা ফোমো হতো যে কিছু কিছু একটা হচ্ছে না জীবনে, কিছু একটা হচ্ছে না, মানে আমি আমি কিছু একটা মিস করে যাচ্ছি জীবনে। বাট এখন আমি রিয়েলাইজ করছি আজকে তো আমি কাজে আছি এবং এই বছর পঁচিশ তারিখেও আমাদের শুটিং ছিল, এক তারিখেও শুটিং থাকবে হয়তো, তো সামহাও ওই যে আমি কিন্তু হ্যাপি, মানে এটা নাকি যে আমি খুব মন মরা হয়ে বা কাজ করতে হচ্ছে বলে করছি বা ভালো লাগছে না, ওটা না, আমি I can realise যে I am very happy যে আমি কাজ করছি। তো আমার সব এটা হয়তো কোথাও গিয়ে একটা মেন্টালিটি চেঞ্জ হয়েছে বা একটু বয়স বয়সের জন্য এই মেন্টালিটিটা চেঞ্জ হয়েছে। আগে যেটা ছিল যে একদম না না ঘুরতেই হবে, কিছু একটা করতেই হবে, কোথাওটা যেতে হবে, তো ওটা সামহাও কোথাও গিয়ে চেঞ্জ হয়েছে এখন। এবং কাজের প্রতি তো ডেফিনেটলি আমাদের সবার একটা আলাদা রকমের ভালোবাসা আছে এবং যেটা করি সেটা ভালোবেসেই করি।
সেই জন্যই হয়তো দর্শকদের এত ভালোবাসা আমি পাচ্ছি। তো
আচ্ছা, এরকম হয় না যে বছরের প্রথম দিন যা করে সেটাই নাকি সারা বছর ধরে কন্টিনিউ করে, এগুলো এগুলো কিছু মাথায় রাখো?
না, আমি আমি মনে করি না। অনেকে মনে করে যে জন্মদিনের দিন যেটা হয় সেটাই সারা বছর হয়, বছরের প্রথম দিন যেটা হয় সেটাই সারা বছর, বাট আমার মনে হয় না সেটা।
অনেকে আবার এই বর্ষ বলে যে এই শীতকালে প্রথম দিন স্নানটা করতেই হবে, নাহলে সারা বছর আর স্নান।
এবার তো শীতই পড়েনি, এবার তো শীতই পড়েনি, তো এইবারের বিষয়টা অন্য, এবার তো শীতই পড়েনি।
শীতই এখনো পড়লো।
বাট না, আমি মানে ওই বিষয়টাই বিশ্বাস করি না।
আর কোথাও ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানিং রয়েছে নতুন বছর?
না,
ঘড়ির কাঁটা বলছে টিকটিক করে বারোর দিকে এগোচ্ছে, তো সুতরাং দু হাজার পঁচিশ আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাচ্ছে। একটুখানি বলতে, ফার্স্ট তুমি কাকে উইশ করতে চাও? ফার্স্ট তুমি কাকে উইশ করবে?
এটা বলা মুশকিল, যে সামনে থাকবে
আরে অন টেক্সট।
অন টেক্সট যে আমাকে মেসেজ করবে তাকে আমি ফার্স্ট রিপ্লাই দেবো।
আচ্ছা বেশ, আমাদের যারা ভিউয়ার্স রয়েছে ওয়ালের, তাদের জন্য প্রথম তুমি দু হাজার পঁচিশের জন্য একটা উইশ।
হ্যাপি নিউ ইয়ার, দু হাজার পঁচিশ ভীষণ ভালো কাটুক, আনন্দে কাটুক, মজায় কাটুক আপনাদের সবার। সুস্থ থাকুন আর jagadhatri দেখতে থাকুন।
বেশ, হ্যাপি নিউ ইয়ার তোমাকেও। আর এরকম নানান এন্টারটেনমেন্টের আপডেটস পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall নিউজে, কারণ খবর এখন এখানে। ক্যামেরা সৌম্যর সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.